গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি খুব ভালো আছো। আর সকালে রান্নাবাড়ি কমপ্লিট করেছি। আজকে রান্না করলাম আলু ভাজা আর বাড়ির ডাঁটা দিয়ে মুসুর ডাল করেছি, কড়ি আলুর ঝোল, আর এই যে ভাতটা উপর করে রেখেছি। আর বাবাকে দিলাম হচ্ছে রাত্রে অনেকগুলো ভাত ছিল, সেটাকে পান্তা করে রেখেছি, পান্তা ভাত আর কাঁচা লঙ্কা, সর্ষের তেল, আলু ভাজা দিয়ে বাবা খেয়ে গেল। আর এখন রাত্রে না মেয়ে কী করেছে বলো তো, এত ঝামেলা করেছে, একদমই ঘুমোয়নি। অ্যাকচুয়ালি কি ওর কোলবালিশগুলো একদম উল্টোপাল্টা হয়ে গেছে। কোলবালিশগুলো ওর যেটা ছিল সেটা ভেঙে ভালো করে বানানো হয়েছে, এত মোটা মোটা বালিশ হয়েছে, পা দিতে যায় আর ও মানে কমফোর্টেবল হয় না, ও কান্না করতে থাকে। আমারও ঘুম হয়নি। আর এখন খাইয়ে দিলাম, খাইয়ে দিয়েছি, কিন্তু ওর ঘুমটা হয়নি বলে এখন আবার ওর ঠাম্মি নিয়ে গেল ঘুম পাড়াতে। আর আমি এদিকে ছেলেকে এই যে পড়াতে বসে, দশটা বাজে, ও গেল বাথরুমে। এই যে পড়াতে বসেছি এখানে, কারণ উপরে তো মেয়ে আছে, ও ঘুমাচ্ছে, উপরে ঘরে পড়া যাবে না। এখন জামা কাপড়গুলো ভাবছি একটু ভিজিয়ে রাখি। তো চলো দেখতে থাকো। আর কালকে আমার কি হয়েছে জানো, কালকে যে ভিডিওটা আপলোড করেছিলাম, ভাবো মানে একটা ভিডিও সারাদিনে কি করি না করি যতটুকু তোমাদের সাথে শেয়ার করি, সেটা অনেক কষ্ট করে করতে হয়। কারণ সারাদিন ভিডিওটাকে ভিডিওগুলো করতে হবে, তারপরে এডিট করতে হবে, ভয়েস দিতে হবে, অনেক কাজ থাকে। সেটা সম্পূর্ণ করার পরে দেখি ইউটিউব থেকে আমার ভিডিওটা মানে পাবলিক করতে দেয়নি, সেটা কি বলে রিজেক্ট করে দিয়েছে। কারণ সেটার মধ্যে আমার মেয়ে স্নান করছিল, আমার মেয়ের স্নানের ছবিটা আছে, কিন্তু ও খালি গায়ে স্নান করছে। একটা বাচ্চা ভাবো, একটা বাচ্চা খালি গায়ে স্নান করছে। যতটুকু সভ্যভাবে করানো যায় আমি সেটাই করেছি। তোমরা শর্ট ভিডিওতে দেখেছো যে আমার মেয়েকে যখন স্নান করায় আমি কিছু কিছু শর্ট ভিডিও করি, তো উপরের হ্যাঁ এই উপরের পোর্শনটা দেখা যাচ্ছে, আর গামলাতে তো নিচের পোর্শনটা ঢাকাই আছে, জলের মধ্যে বসা আছে। আমি সেরকমভাবে ভিডিও করেছি। তো এই কারণে আমার ভিডিওটা, কালকের ভিডিওটা তোমরা পাওনি জানি, দেখবে সেটা কালকে ভিডিওটা আসেনি, কিন্তু আমি পাবলিক করেছিলাম, সেটা আমার রিজেক্ট হয়ে গেছে, মানে ইউটিউব থেকে সেটা করে দিয়েছে। এত খারাপ লাগছিল। তো যাই হোক, সেরকমভাবে আর করা যাবে না। স্নান করানোর সময় জামা প্যান্ট পরিয়ে স্নান করাতে হবে, যদি স্নানের ভিডিও আমি বাচ্চার দিই। তো চলো আর কি বলবো, মনটা খারাপ লেগেছে। কিসে কিসে যে স্ট্রাইক করে দেয় ইউটিউব থেকে আমি নিজেও জানি না। তো চলো।
তো রান্নাবান্না কমপ্লিট করে দেখো মাংসটা বসিয়ে দিচ্ছি দিয়েছি। কারণ কি বলো তো, মাংস তাড়াতাড়ি যদি না রান্না করে নিই না, তাহলে মেয়ে খুব ঝামেলা করবে, ওকে খাওয়ানো, ঘুম পাড়ানো, তার মধ্যে ছেলেকে খাওয়ানো, ঘুম পাড়ানো। তো রান্নাবান্না করে নিয়ে মেয়ে উঠে গেছে, ওকে নিয়ে একটু রাস্তায় এসেছি, কিন্তু উপায় নেই, ওই বালি টালি ধরে একাকার বাড়ি গিয়ে তো মেয়ের সাথে ঘরেই বসেছিলাম।
পাপা এদিকে, পাপা।
তো মন মেজাজ ভালো নেই, আর কি করবো বলো।